নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদেরকে জানাই আজকে rathyatra র অনেক অনেক শুভেচ্ছা। আজকে রথ, আজকে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়ার দিন। তাই শুধু জগন্নাথ দেবী কেন, জগন্নাথ দেবী শুধু কেন আনন্দ করবে, তার সাথে তো আমরাও আনন্দ করতে পারি, তাই না বন্ধুরা বলো? আমরাও আজকে আনন্দটাকে ভাগ করে নিতে পারি আর সবাই মিলে আজকে আনন্দে সামিল হতে পারি rathyatra উপলক্ষে। তাই rathyatra উপলক্ষে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা স্পেশাল মেনু দেখাতে, আর তার সাথে আজকে তোমাদেরকে দেখাবো স্পেশাল কিছুজন আমার খুব প্রিয় কয়েকজন ছাত্রছাত্রী। তারা অনেকদিন থেকে বলে বলছে যে ম্যাম আপনি তো রান্না করছেন, আমরা রান্নার ভিডিও দেখছি, কিন্তু আমরা তো আপনার হাতে রান্না কখনো খাইনি। তাই ওদের এই আবদার রাখতে আজকে rathyatra উপলক্ষে ওদেরকে আজকে আমি রান্না করে খাওয়াবো বলে আমি আজকে তোমাদেরকে স্পেশাল মেনু দেখাবো, আর তার জন্য আজকে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি করে চিকেন মোমো, তার সাথে তোমাদের দেখাবো চিকেন স্যুপ আর ঝাল সস, তিনটেই তোমাদেরকে একসাথে আমি করে দেখাবো। তার জন্য চলো আমি রান্নাঘরে যাই, আর আমার ছাত্রছাত্রীরা একটু পরে চলে আসবে, তার মধ্যে আমাকে রেডি করতে হবে। ওরা অনেক আবদার করে বলেছে যে ম্যামের কাছে খাবে আজকে মোমো, তাই আমাকে কিন্তু এটা আজকে করে খাওয়াতে হবে। তাই চলো আজকে rathyatra য় আমরা এভাবেই আজকে দিনটাকে আনন্দ করব। আর এছাড়াও উল্টো রথে কিন্তু আরো একটা চমক আছে তোমাদের জন্য, সেটা এখন বলবো না। আর সেটা দেখতে হলে তোমাদের কিন্তু অবশ্যই আমার চ্যানেলে নজর রাখতে হবে, Sirsha kitchen with village foods এই চ্যানেলটায়। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি নিয়েছি এখানে। দেখো এদিকে আমি প্রথমে chicken চিকেন মোমো করবার আগে এখানে আমি আগে ঝাল সস আর স্যুপটা বানিয়ে নেবো। তার জন্য দেখো আমি ঝাল সস আর স্যুপ বানানোর জন্য কি কি নিয়েছি। এখানে দেখো বিনস আর গাজর ছোটো ছোটো করে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, লবণ, সয়া সস, ভিনিগার, আদা রসুন কুচি। আর দেখো এখানে আর ঝাল সস বানাবার জন্য আমি নিয়েছি এখানে রসুন, গোটা শুকনো লঙ্কা, টমেটোকে কেটে নিয়েছি ওভাবে, আর গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা তেল, আর এখানে ভিনিগার আর সয়া সস। দেখো এদিকে আমি chicken স্টকটা বসিয়ে নিয়েছি, chicken স্টকটা হচ্ছে। আর এখানে আমি প্রথমে এই চিকেনের লেগ পিসগুলো নিয়েছি। দেখো এই চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, এগুলোকে আমি প্রথমে সাদা তেল দিয়ে একটু নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি জল দিয়ে ফোটাচ্ছি, এটা ভালো করে সেদ্ধ হবে। তারপর এই জলটা আমি স্যুপে দেবো। তো চলো এটাকে ভালো করে সেদ্ধ করে নিই, তারপর আমি স্যুপটা তৈরি করব। চলো দেখো চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, এগুলো ভালো করে সেদ্ধ হবে। তারপর এইখান থেকে চিকেনটা নিয়ে চিকেনটাকে আমি এখান থেকে নিয়ে তারপর স্যুপে দেবো। দেখো এদিকে আমি chicken স্টকটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে chicken স্টকটা, মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আর আমার জলটা পুরো রেডি হয়ে গেছে chicken স্টকের। এবার চলো আমি এবার সবজিগুলো তৈরি করে স্যুপটা তৈরি করি। চলো এবার চলো এদিকে উনুন জ্বলছে, উনুনে আবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে এবার গাজর বিম সেগুলোকে আগে ভেজে নিই, তারপর স্যুপ তৈরি করবো। দেখো এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি। আদা রসুন কুচি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে চলো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো এটা আমি ভেজে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই কেটে রাখা গাজর আর বিনস এগুলো আমি দিয়ে দেবো। এই সবজিগুলো এই সবজিগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। গাজর আছে আর বিনস আছে। চলো এটাকেও খানিকক্ষণ আমি তেলে নেড়ে নেড়ে নেবো। চলো এটাকে খানিকক্ষণ তেলে আমি নাড়বো। চলো তেলে নেড়ে নিই। এটা খানিকক্ষণ ভাজা হলে তারপর আমি chicken স্টকের জলটা দেবো। দেখো এখানে আমি গাজর বিনসটাকে ভালো করে নেড়ে নিলাম। এদিকে দেখো chicken স্টকের জলটা আমি রেডি করেছি আর মাংসগুলোকে আলাদা করে আমি তুলে নিয়েছি। এই মাংসগুলো ছাড়িয়ে আমি স্যুপে দেবো, ওই জন্য আলাদা করে তুলে নিয়েছি মাংসটা। এবার চলো chicken স্টকের জলটা আমি দিয়ে দিই এর মধ্যে, এর মধ্যে দিয়ে দিই। চলো দেখো স্যুপের মধ্যে দিয়ে দিলাম জলটা। দেখো এবার আমি দিয়ে দেবো এতে স্বাদ মতো নুন আর দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলাম। দেবো একটু সয়া সস, দেবো একটুখানি সয়া সস, আর দেখো দেবো ভিনিগার, একটু ভিনিগার দিয়ে দেবো। চলো এবার ভালো করে এটা মিশিয়ে নিই আমি। এই স্যুপটা রেডি হোক ততক্ষণে চলো আমি চিকেনটা ছাড়িয়ে রেডি করি। চিকেনটা দিতে হবে এর মধ্যে। চলো এই গাজর আর বিনসটা জলের মধ্যে সেদ্ধ হোক, তারপর আমি চিকেনটা এতে দেবো। দেখো এদিকে স্যুপটা হচ্ছে, আর এদিকে চলো আমি চিকেনটা ছাড়িয়ে নিই। দেখো চিকেনের লেগ পিসগুলো দিয়ে আমি chicken স্টক বানিয়েছিলাম। দেখো এই লেগগুলো দিয়ে chicken স্টক বানিয়েছিলাম, এগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এগুলো আমি ঝোলে দিয়ে দেবো। চলো আমি ছাড়িয়ে নিই।
দেখো ছাড়িয়ে নিচ্ছি আমি। আর এদিকে আমার স্যুপটা রেডি হচ্ছে। স্যুপটা হতে হতে এগুলো তো আমার পুরো সেদ্ধ করাই আছে, আমি ছাড়িয়ে নিয়ে এটা দিয়ে দেবো এর মধ্যে। একটা লেগ আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটা লেগ পিসের চিকেনটাও ছাড়িয়ে নিচ্ছি। চলো chicken স্টকের এই চিকেনগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এগুলো আমি গ্রেভিতে দিয়ে দেবো। দেখো আমি আরেকটা ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়িয়ে নেওয়ার পর আমি ওই স্যুপের মধ্যে দিয়ে দেবো। দেখো এদিকে গাজর বিনস ওটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো আমি চিকেনগুলো সব ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো সলিড chicken রয়েছে, সব সেদ্ধ করা। এটা আমি দিয়ে দেবো স্যুপের মধ্যে, এই চিকেনগুলো সব দিয়ে দেবো স্যুপের মধ্যে। চলো দিয়ে দিই। আর এটা ভালো করে সেদ্ধ হবে বিনস আর গাজরটা, তখন আমি এটা নামাবো। তো চলো এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা দেওয়ার পর একবার চলো নেড়ে নিই ভালো করে, একবার ভালো করে নেড়ে নিই, একবার ভালো করে নেড়ে নিলাম। এবার চলো এটা আমি ঢাকা দিয়ে দেবো, খানিকক্ষণ সেদ্ধ হোক, তারপর এটা আমি নামাবো। দেখো আমার chicken স্যুপ পুরো রেডি হয়ে গেছে। দেখো chicken স্যুপ পুরো রেডি হয়ে গেছে। এটা chicken momo ছাড়াও যে কোনো সময় তোমরা বানিয়ে নিতে পারো। এটা খুব এক খুব স্বাস্থ্যকর খাবার একটা, তো তোমরা যে কোনো সময় এটা করতে পারো chicken স্যুপ ছাড়াও। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা কিন্তু একদম গরম গরম খেতে হবে, তবেই ভালো লাগবে। তো আমার chicken স্যুপটা পুরো রেডি। এবার চলো তোমাদেরকে আমি ঝাল সসটা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার স্যুপটা হয়ে গেছে, chicken স্যুপ পুরো রেডি, একদম গরম গরম নামিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে ঝাল সসটা করে দেখাবো। তার জন্য আমি আবার শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো নিয়েছি আমি চারটে শুকনো লঙ্কা আর রসুনের কুচি, রসুনের কোয়া নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা একটুখানি পোড়া পোড়া হবে, একটুখানি সেঁকা হয়ে যাবে, তারপর এটাকে আমি বাটবো।
দেখো আমি শুকনো কড়াইয়ের মধ্যে রসুন কুচি, শুকনো লঙ্কা কুচি আর টমেটোগুলো দিয়ে দিয়েছি।
এটা একটুখানি আমি সেঁকে নেবো এটাকে ভালো করে, তাহলে কি হবে, এর যে স্মোকি গন্ধটা সেটা চলে আসবে টমেটোর মধ্যে, আর এটা খেতেও বেশ টেস্ট বেশি হবে। তাই চলো এটাকে ভালো করে আমি সেঁকে নেবো, তারপর এটা আমি বাটবো। দেখো এটা আমার পুরো স্মোকি ফ্লেভার চলে এসেছে, বেশ ভালো করে আমি এটা সেঁকে নিয়েছি। এবার চলো এখানে দেখো আমি মিক্সারের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এটা আমি ভরে দেবো। তো চলো এই সবগুলোকে আমি মিক্সারের বাটির মধ্যে ভরে দেবো, দিয়ে এটা আমি বেটে নেবো। চলো এটা মিক্সারের বাটির মধ্যে ভরে দিই। দেখো এটা আমি বেটে নেবো। চলো দেখো এটা আমার বাটা হয়ে গেছে। দেখো একদম মিহি করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার চলো এটা খুলে নিই ঢাকনাটা। এদিকে দেখো আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চলো এটা আমি মিশিয়ে নিই তেলের সঙ্গে, তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এই টমেটোর পেস্টটা এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে, তেলের মধ্যে দিয়ে দিলাম। চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো এখানে আমার এটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি আমি টমেটোটাকে। এবার এতে দিয়ে দেবো আমি লবণ, আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দেবো একটু চিনি, দেবো একটুখানি সয়া সস, দেবো একটু ভিনিগার, ভিনিগার দিয়ে দেবো। দেখো এটাকে ভালো করে আমি নেড়ে নেব, তাহলে আমার এই ঝাল সসটা পুরো রেডি হয়ে যাবে। দেখো এটাকে পুরো নেড়ে নিতে হবে। ঝাল সস আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো ঝাল সস পুরো তৈরি, দেখো ঝাল সস পুরো তৈরি হয়ে গেছে। এটা চলো আমি তোমাদেরকে নামিয়ে তারপর দেখাচ্ছি কেমন হয়েছে। চলো নামিয়ে নিই আমি। দেখো ঝাল সস আমার পুরো তৈরি হয়ে গেছে। চলো আমি পাত্রের মধ্যে ঢেলে নিই। দেখো আমার ঝাল সস তৈরি হয়ে গেছে পুরো। আমি তৈরি করে পাত্রে নামিয়ে নিয়েছি। তাহলে তোমরা দেখতে পেলে ঝাল সস আর chicken স্যুপ দুটোই আমার রেডি। এবার চলো আমি চিকেন মোমোটা এবার করে নিই। চলো দেখো এবার আমি চিকেন মোমোটা করে নেবো। তোমরা দেখতে পেলে যে chicken স্যুপ আর চাটনিটা বানিয়ে নিলাম। এবার চলো আমি চিকেন মোমোটা করে নেবো। এবার চিকেন মোমো করবার জন্য আমি কী কী নিয়েছি তোমরা দেখে নাও। দেখো কী কী নিয়েছি। এখানে আমি বোনলেস chicken নিয়েছি। এই চিকেনটাকে আমাকে মিক্সিতে বেটে নিতে হবে, একদম এটাকে কিমা করতে হবে। একটু মোটা পিস আছে, এগুলো দিলে পরে পুড়ে তৈরি হবে না, ওর জন্য আমি এটা মিক্সিতে বেটে নেব। একদম দেখবি সলিড পিস আছে চিকেনের।
তো এটাকে চিকেনে কিমা করে নেব। আর দেখো এদিকে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা কুচি, এটাকে আমি পাটায় আরও মিহি করে গুঁড়ো করে নেব। আর দেখো এখানে কি ধনে পাতা কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে গাজরটাকে আমি ব্লেন্ডার দিয়ে একদম মিহি করে নিয়েছি। আর দেখো আছে লবণ, গোলমরিচের গুঁড়ো, আর দেখো নিয়েছি সয়া সস, ভিনিগার, সাদা তেল, আর দেখো এখানে নিয়েছি ময়দা। তো চলো আগে আমি চিকেনটাকে মিক্সিতে বেটে চিকেনের পুরটা তৈরি করে নিই, তারপর আমি ময়দাটা মাখবো। তো চলো আগে আমি এটা বেটে নিই। দেখো আমি মিক্সচার মেশিন এখানে বসিয়ে দিয়েছি আর চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চলো চিকেনটা আমি ভালো করে মিহি করে পেস্ট করে নিই। দেখো এখানে আমি চিকেনটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো কত মিহি করে চিকেনটা পেস্ট করে নিয়েছি, একদম মিহিভাবে পেস্ট হয়েছে। দেখো পেস্ট করে নিয়েছি। আর দেখো চিকেনে যে আদা রসুন কাঁচা লঙ্কা গুঁড়োটা লাগবে ওটা মা ওখানে পাটায় গুঁড়ো করে নিচ্ছে। দেখো পাটায় বেটে নিচ্ছে। আর এদিকে আমি এখানে চিকেনের পুরটা তৈরি করব। তো চলো দেখো এখানে চিকেনের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখো দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চিকেনে আমাকে যতটা chicken নেব তার থেকে একটু বেশি আমাকে পেঁয়াজ কুচি নিতে হবে। আর দেখো এখানে আছে গাজর, এটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, এই গাজরটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো ধনে পাতা কুচি, কুচনো ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। দেবো লবণ, দেবো গোলমরিচের গুঁড়ো, দেবো ভিনিগার, একটু ভিনিগার দিয়ে দেবো। আর দেবো সয়া সস, এই সয়া সসটা দিয়ে দেবো। চলো সয়া সসটা দিয়ে দিলাম। আর আর দেখো মা আদা রসুনের যে পেস্টটা তৈরি করেছে ওই পেস্টটাও আমি এবার দিয়ে দেবো। দিয়ে চলো এবার আমি সব একসাথে মেখে নিই। এটা আমার ভালো করে পেস্ট হয়ে গেছে, সব মিশিয়ে নিয়েছি এটা আমি ভালো করে। এটা আমি আধ ঘন্টার মতন রেখে দেবো, এটা আমি আধ ঘন্টা রেখে দেবো। ততক্ষণে চলো আমি ময়দাটা মেখে তৈরি করে নিই লেচিগুলো। দেখো এখানে আমি রুল ময়দা নিয়েছি, এই রুল ময়দাটা আমি মেখে নেব। এতে দিয়ে দেবো একটুখানি লবণ। দিয়ে চলো আমি এটা ময়াম দেবো। প্রথমে আমি এখানে দিয়ে দেবো একটু সাদা তেল।
চলো আগে আমি ময়াম দিয়ে দিই এটার, তারপর অল্প অল্প করে জল নিয়ে এটা মেখে নিতে হবে। চলো ছোট্ট ছোট্ট করে আমাকে লুচির থেকে ছোটো ছোটো করে বেলতে হবে। তো চলো তোমাদেরকে আমি সবটাই দেখাবো। আগে চলো এটা আমি ময়াম দিয়ে দিই ভালো করে। দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মেখে নেব ময়দাটা। চলো আমি অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মেখে নেব। দেখো আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। আমি একদম সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি। দেখো এটা আমি কিন্তু খুব নরমও করিনি, কারণ এটা একটুখানি শক্ত রাখতে হবে, না হলে কিন্তু মোমো যে ডিজাইনটা আমি তৈরি করব সেটা কিন্তু হবে না। তো দেখো আমি মেখে নিয়েছি এটা ভালো করে ময়দাটা। এবার চলো আমি লেচিগুলো করে নিই। দেখো একটুখানি করে ময়দা নিয়ে আমি লেচিগুলো তৈরি করব। চলো এভাবে আমি লম্বা করে নেব, এভাবে লম্বা করে নেব, দিয়ে আমি এবার লেচিগুলো করে নেব। ছোট্ট ছোট্ট করে লেচি করতে হবে, লুচির থেকেও ছোটো হবে, এরকম সাইজের আমি লেচি তৈরি করব। তো চলো আমি এটা করে নিই। দেখো এরকম আমি লেচি তৈরি করব। দেখো এদিকে আমি লেচিটা করে নিয়েছি। এবার চলো এর গায়ের ময়দা মাখিয়ে নেবো আমি, দিয়ে এটা আমি বেলবো। দেখো ময়দা মাখিয়ে নিয়ে এটা আমি বেলে নেব। আমি এটা পাতলা করে বেলবো। দেখো এভাবে বেলে নিচ্ছি আমি। দেখো এভাবে বেলে নিলাম। এবার চলো এখানে আমি পুরটা দিয়ে দেবো চিকেনের, চিকেনের পুরটা এর মধ্যে দিয়ে দেবো। আমি খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না পুর, তাহলে খেতে কিন্তু কোনো টেস্ট হবে না। এবার আমি একটুখানি হাতে সাদা তেল মাখিয়ে নিলাম, হাতে সাদা তেল মাখিয়ে নিলাম। এবার চলো এটাকে আমি প্রথমে এই দুটো মুখ বন্ধ করব। তারপর দেখো এরকমভাবে দুটো হাতের সাহায্যে এভাবে আমি মুড়বো। দেখো দুটো হাতের সাহায্যে এভাবে মুড়ে দেবো আমি, দুটো দিক আমি এরকমভাবে মুড়ে দেবো।
দেখো এভাবে আমি সবকটা মোমো তৈরি করব, দিয়ে তারপরে আমি এটা স্টিমে বসাবো। তার জন্য দেখো এখানে আমি উনুন জ্বালিয়ে কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির জল জলও দিয়ে দিয়েছি হাঁড়িতে, হাঁড়ির জলটা ফুটছে। ততক্ষণে চলো আমি মোমোগুলো তৈরি করি, তারপর এটা আমি তোমাদেরকে স্টিম করা দেখাবো। দেখো এদিকে আমি মোমোর এই চিকেনের পুরটা ভরেছি, দিয়ে দেখো মোমোটাকে আমি এরকমভাবে তৈরি করে নিচ্ছি। দেখো আঙুলের সাহায্যে হাত দিয়ে এভাবে মুড়ে দিচ্ছি, দেখো এভাবে মুড়ে দিচ্ছি, এভাবে তৈরি করে নিচ্ছি এই মোমোটা। দেখো দেখো এরকমভাবে আমি মোমোটা তৈরি করেছি। আর দেখো এদিকে আমার বড় এটা ছাত্রী, খুদে ছাত্রী, তো সে এসেছে মোমো খাবে বলে, তো সে বসে আছে। আরও এসেছে ছাত্রী ছাত্রীরা, তোমায় দেখাবো। তো ওরা এখন লজ্জায় আসছে না, লুকিয়ে গেছে, তোমাদের সাথে দেখা করবে না বলে। তো যখন খাবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তার আগে চলো আমি এগুলো করে নিই। চলো দেখো আমি এটা এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে, আগেই বলেছি তোমাদেরকে হাঁড়িতে জল ফুটে গেছে। এখানে দেখো আমি ফুটো ফুটো খোড়াগুলো নিয়েছি, ফুটো গামলাগুলো নিয়েছি, আর এখানে মোমোগুলো আমার করা হয়ে গেছে। দেখো আমি দশটা মোমো করেছি আগে। এবার চলো এই গামলাটার গায়ে আমি তেল মাখিয়ে নেবো, সাদা তেল। এই গামলাটার গায়ে আমি সাদা তেল মাখিয়ে নেবো ভালো করে, যাতে কোনোভাবে লেগে না যায়, ওর জন্য এর গায়ে আমি ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিলাম। এবার এই মোমোগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মোমোগুলো একটা একটা করে এর মধ্যে রেখে দেবো আমি। দেখো এভাবে আমি একটা একটা করে এই মোমোগুলো রেখে দেবো। দেখো এদিকে জল ফুটে গেছে আমার, অনেক গরম হয়ে গেছে জল। এখানে দেখো আমি মোমোগুলোকে বসিয়ে দিয়েছি এর মধ্যে, এই ফুটো গামলার মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে হাঁড়ির মধ্যে আমি এটাকে রেখে দিলাম, দিয়ে আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন রাখবো, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে chicken momo. দেখো এদিকে আমার কুড়ি মিনিট মতন রাখা হয়ে গেছে। তো চলো আমি খুলে দেখি কেমন এটা স্টিম হয়েছে। তো চলো আমি ঢাকনাটা একটু খুলে দেখি। চলো ঢাকনাটা আমি খুলে দেখি। দেখো এটা একদম ভালো মতন স্টিম হয়ে গেছে। দেখো ভালো মতন স্টিম হয়ে গেছে। এবার চলো এটা আমি নামাবো। চলো নামিয়ে নিই এটা আমি।
দেখো চিকেন মোমোগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে চিকেন মোমোগুলো, নামিয়ে নিয়েছি। এবার চলো আমি ঢাকা দিয়ে রাখি এটা, দিয়ে বাকি মোমোগুলো আবার এখানে আমি সাদা তেল গুলিয়ে নিয়েছি এর গায়ে, আর বাকি মোমোগুলো এতে আমি বসিয়ে দেবো। দেখো rathyatra উপলক্ষে চিকেন মোমো, চিকেন স্যুপ আর ঝাল সস আমার পুরো তৈরি হয়ে গেছে। তো আমি পাত্রে সাজিয়ে নিয়েছি। আর তোমাদের ভিডিওর প্রথমেই বললাম যে আমার কয়েকজন ছাত্রছাত্রী আসবে, তাদেরকে খাওয়াবো আজকে চিকেন মোমো rathyatra উপলক্ষে। তাই দেখো তারা চলে এসেছে, তাদেরকে ডাকি, তাদেরকে সবাইকে মোমোটা খাওয়াই, দিয়ে দেখি খেয়ে ওরা কি বলছে, কেমন লাগছে। চলে এসো তোমরা একজন একজন করে চলে এসো, নিয়ে নাও এটা। চলে এসো একজন, নিয়ে নাও এটা। চলে এসো একজন, তো নিয়ে নাও। চলে এসো, চলে এসো। দেখো সবাইকে দিচ্ছি মোমো, এরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে খাবে বলে। তো দেখো এগুলো সব আমার রেডি হয়ে গেছে। তো দেখো সবাইকে দিয়ে দিলাম চিকেন মোমো, স্যুপ, ঝাল সস। এবার ওরা খাক, দেখি তারপরে খেয়ে কি বলছে। দেখো সবাই মোমো খাচ্ছে, তো দেখি ছাত্রছাত্রীরা আমার কি বলছে খেয়ে মোমো কেমন হয়েছে। তো দেখো
অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে শোনো,
দোকানের চেয়ে ভালো হয়েছে।
দোকানে এসে ভালো হয়েছে তাই বলছি আবার।
ওদের তো খুব ভালো লাগছে। কেমন হয়েছে বলো? তো সবার খুব ভালো লাগছে।
হ্যাঁ, কি বলবো বলছিস সেটা বল।
Momo is better than ভাত মুড়ি।
ওদেরকে ভাত মুড়ির থেকে মোমোটা খেতে বেশি ভালো লাগে, তাই ওরা সারাদিন মোমোই খায়। তো তো ওদের তো খুব ভালো লেগেছে চিকেন মোমো, চিকেন স্যুপ, ঝাল সস। তো rathyatra উপলক্ষে আজকে আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে এভাবেই আনন্দ করলাম। তো তোমাদের উল্টো রথে আবার অনেক চমক আছে, সেটা দেখাবো, তার জন্য দেখতে হবে আমার ভিডিওটা। তো তোমাদের কাছে আমি আরো রান্না নিয়ে আবার আসবো, তোমরা দেখতে থেকো আমার ভিডিওগুলো। আর আমার channel Sirsha kitchen with village foods, এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা, টাটা করে দাও সবাই।